ভাই এটা কেন ভাই, এটা কেন হবে সমাজে? এই কারণে আল্লাহ পাক রব্বুল ইজ্জতের কোরআনুল কারীমের আয়াত ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত দিয়ে কোরআনের রাষ্ট্রটা পরিচালিত হোক, এই বাংলাদেশটা পরিচালিত হোক, তাহলেই বাংলাদেশটা সুন্দর হয়ে যাবে। আপনারা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ইসরার মধ্যে বলেন, জাআল হক, এসেছে সত্য, ওয়া যাহাকাল বাতিল, চলে গেছে মিথ্যা, ইন্নাল বাতিলা, নিশ্চয় মিথ্যা, কানা যাহুকা, চিরদিন মিথ্যা। সত্য প্রকাশ হবেই এবং সত্য সবসময় প্রকাশিত থাকবে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, হে হাবিব, আপনি জানেন কাফেররা চায় কোরআনুল কারীমকে মুখের ফু দিয়ে নিভিয়ে দিতে। এই মুসলমান বাঙালি আমরা এত নিকৃষ্ট মন কেন ভাই? আমরা ইসলামের পতাকা তলে ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান দেশ, মুসলমানের দেশে বাংলাদেশ, আমরা এত কলুষিত মন কেন? আমরা কেন ইসলামের কথা শুনতেও চাই না, কোরআনের কথা মানতেও চাই না, শুনতেও চাই না? শুনলে বলে যদি কোরআনুল কারীমের মধ্যে শরিয়া ভিত্তিক কোনো কথা বলা হয়, কোরআনের আইনের কথা বলা হয়, কোরআনুল কারীমের মধ্যে রাজনীতি আছে এই কথা বলা হয়, তাহলে একদল বলে উনি হয়তোবা যে কোনো একটা দলের এজেন্ডা নিয়ে কাজ করতেছে, আর নাহলে তো মসজিদের মধ্যে এগুলা বলে না। যদি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানের কথা বলি, রিসালাতের কথা বলি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান মর্যাদা সম্পর্কে কথা বলি, তাহলে একদল বলে হুজুর বেদাতি। এখন একদল বলে কোন একটা দলের এজেন্ডা, আরেক দল বলে হুজুর বেদাতি। তাহলে এই দলগুলা এবং যে লোকগুলা বলতেছে বেদাতি, আবার আরেক দল বলতেছে এজেন্ডা, কারো এজেন্ডা বাস্তবায়ন করে মসজিদের ইমাম খতিব মসজিদের মিনারে দাঁড়ায়া বা মসজিদের মিম্বরে দাঁড়ায়া কোরআনের কথা বলা, শরীয়তের কথা বলা, শরিয়া ভিত্তিক আইনের কথা বলা, কোরআনের আইনের কথা বলা, এগুলা বলতে দেয় না। কিরে ভাই, কেন বলতে দাও না? বলতে দেয় না একটাই কারণ, কোরআনের আইন সবাই মানতে পারবে না, একটাই আমরা মানতে পারি না। কেন মানতে পারবো না ভাই? কোরআনের আইন সবাই মানতে হবে, কোরআনের আইন সবাইকে মানতে হবে। মুসলমান যদি দাবি করে, সূরা কাহাফের মধ্যে আল্লাহ পাক রাজনীতির বয়ান করেছেন। তাহলে রাজনীতি নিয়ে কথা বললে প্রচলিত রাজনীতি না, যেটা আল্লাহর কোরআনের আইন অনুযায়ী রাজনীতি, শরিয়া ভিত্তিক আইনের কথা বললে একদল বলবে যে কোনো দলের এজেন্ডা হয়ে কাজ করতেছে। কেন ভাই এরকম কলুষিত মন নিয়ে কেন আপনি চলাফেরা করেন? আপনি তো মুসলমান, আপনি তো মুসলমান। আমি এই কথাগুলো এখানে কেন বলতেছি? এই কথাগুলো যদিও একটা মসজিদে বলতাম, জুমাতে যদি বলি, তাহলে হয়তো বা একশো দেড়শো মানুষ বা পঞ্চাশ জন একশো জন মানুষ শুনবে, মন মানসিকতা অনেক দূরে ঠেলে দিতে পারে। তা আমার কথাগুলো আমার জায়গা থেকে আমি এই কথাটা বলতে চাই, যারা মুসলমান তারা অবশ্যই কোরআনের আইন মানা উচিত, শরিয়া ভিত্তিক আইন রাষ্ট্রে চালু হোক এটা চাওয়া উচিত। এখানে সুন্নি বুঝি না, কওমি বুঝি না, জামাত বুঝি না, লা মাযহাবি বুঝি না, কোন দল আমরা এটা বুঝি না। আমরা এটাই চাই এই বাংলার জমিনে কোরআনের আইন, কোরআনের আইন দ্বারা এই বাংলাদেশ প্রচলিত ভাবে চলুক এবং কোরআনের আইন দ্বারা বাংলাদেশটা শাসিত হোক। যারা মুসলমান তারা এটা অবশ্যই চেতে হবে। এখন যদি বলেন না রে ভাই এটা হবে না, কেননা আমাদের এটা কালচারালের সাথে মিলে না, আপনি মুসলমান নামের বেঈমান। ছিয়ানব্বই পার্সেন্টের দেশ এই মুসলমান বাংলাদেশের মধ্যে ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান, মুসলমানের দেশ বাংলাদেশ। ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান হওয়া সত্ত্বেও যদি শরিয়া ভিত্তিক আইন দেশে চালু না হয়, কোরআনের আইন দ্বারা দেশ চালু না হয়, তাহলে আপনি মুসলমান নামের কলঙ্ক। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম। এই ইসলাম অর্থ শান্তির ধর্ম, মানবতার ধর্ম, মুক্তির ধর্ম, ভ্রাতৃত্বের ধর্ম। তাহলে ইসলামকে মারামারি, কাটাকাটি, হানাহানি এগুলা নাই, নাই বলে আবার ঠেলে দিন না যে ইসলামের মধ্যে তো এগুলা নাই। ইসলামের মধ্যে সমঝোতা আছে, ইসলামের মধ্যে ভ্রাতৃত্ব বোধ আছে, ইসলামের মধ্যে কল্যাণের ধর্ম আছে, ইসলামের মধ্যে শান্তি আছে, কিন্তু ইসলামের মধ্যে আবার জিহাদও আছে। আপনি যদি বলেন ইসলামে মারামারি নাই, কাটাকাটি নাই, হানাহানি নাই, রক্তপাত নাই, এটা অবশ্যই সত্যি, কিন্তু ইসলাম তো জিহাদ আছে। এখন আপনি যদি জিহাদ করেন, জিহাদের জন্য আপনি তৈরি হন, তাহলে আপনি জানতে হবে কিভাবে জিহাদ করতে হবে।
রক্তপাত, কাটাকাটি, হানাহানি, মারামারি এগুলো কেউই চায় না, কোনো বিজাতিরাও চায় না। মারামারি, কাটাকাটি, হানাহানি, নৃশংসতা এবং মামলা হামলা, খুন খারাপি এগুলো কোনো মানুষ চায় না। কারণ প্রত্যেকটা মানুষই জানে মানব ধর্ম সবচেয়ে বড় ধর্ম। এই কথাটা অনেক মানুষ বিশ্বাস করে। কবি কাজী নজরুল ইসলাম এই কথাটা বলেছেন। তো কোনো মানুষই মারামারি, কাটাকাটি, হানাহানি, খুন খারাপি, নৃশংসতা, মামলা হামলা, খুন খারাপি কেউই চায় না। জুলুম, অত্যাচার, নিপীড়ন এগুলো কেউই চায় না। তো আমার কথা হলো, আল্লাহ পাক বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক রব্বুল ইজ্জতের মনোনীত ধর্ম হলো ইসলাম। এই ইসলামের পতাকা তলে যদি আপনি থাকতে হয়, কে সুন্নি, কে কওমি, কে লামাযহাবি, কে রাফিজি, কে খারেজি, কে শিয়া, যদি কোনো দল কোনো মতবাদ থাকে, তাহলে আপনি দল মতবাদ থাকা এক পক্ষে, যদি আপনি সত্যিকারের মুসলমান হন, আপনি যদি সত্যিকারের মুসলমান হন, কারণ আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। দুনিয়ার কোন বিজাতিদেরকে এই কথা বলে নাই। আল্লাহ পাক বলছেন যারা মুসলমান, তোমরা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। তো এই কথাটা আমি বলতেছি, মেসেজ দিতেছি শুধু আপনাদের কাছে, যারা মুসলমান তারা যেন অবশ্যই শরিয়া ভিত্তিক আইন চায়। কোরআনের আইন দ্বারা বাংলাদেশ, আগামীর বাংলাদেশ যেন সুন্দর করে কোরআনের আইন দ্বারা পরিচালিত হয়, এটা যেন সবাই চায়। যদি আপনারা না চান, মুসলমান ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের মধ্যে ষোলো পার্সেন্ট মানুষ হলো কোরআন দিয়ে দেশ চলুক এটা চায়, আর বাকি আশি পার্সেন্ট যদি না চায় কখনোই হবে না, সম্ভব না। একদল বলে কখনোই সম্ভব না, ইসলাম কখনোই ক্ষমতায় আসবে না। ইসলামের কথা বললে মসজিদের মিম্বারে দাঁড়ায় যদি কোনো কথা বলি, একদল বলে কোন দলের এজেন্ডা নিয়ে হুজুরে আলোচনা করতেছে, বাস্তবায়ন করতে চাইতেছে। যদি শানে রিসালাতের কথা বলি, তাহলে কেহ এই কথা বলে যে হুজুরে বেদাতি। একটা মসজিদের মধ্যে সুন্নি থাকে, কওমি থাকে, লা মাযহাবি থাকে, জামাত থাকে, বিভিন্ন ধরনের মানুষ একটা মসজিদে থাকে। আপনারা যদি এভাবে ভাগ করতে চান, তাহলে প্রত্যেকজন এক একটা করে মসজিদ দিয়ে দেন। অনুরোধ আপনাদের কাছে, কোন মসজিদের খতিবদেরকে এভাবে আপনারা নাড়াচাড়া করবেন না। যদি নাড়াচাড়া করেন তাহলে একটা খতিব বিভ্রান্ত হয়ে যায়। কারণ একটা মসজিদের ইমামে যখন কথা বলে, কোরআন হাদিস থেকে যখন কথা বলতে চায়, তাকে বলতে দেওয়া হয় না।
এই কথা বললে যদি কোরআন হাদিসের কথা বলা হয় তাহলে একদল বলে কোন দলের এজেন্ডা বাস্তবায়ন করতে চায় হুজুরে, কোরআনের কথা শরীয়তের কথা বললে বলে কোন একটা দলের কথা বলে, একদল এই কথা বলে। আবার যদি শানে রিসালাতের কথা বলা হয় তাহলে একদল বলে যে হুজুরে বেদাতি। আবার যদি কোনো পীর সাহেবের সম্পর্কে বা আল্লাহর ওলিদের সম্পর্কে যদি আলোচনা করা হয়, ফুটিয়ে তোলা হয় আল্লাহর ওলি কারা, কিভাবে হয়, বাস্তব প্রেক্ষিতে যারা আল্লাহর ওলি দাবি করতেছে তারা কি সত্যি, এইগুলো যদি বলা হয় তখন যারা পীরের মুরিদ আছে তারা আবার হুজুরের বিরোধিতা করতে থাকে। তা আপনার মন এত কলুষিত কেন ভাই? আপনার মন এত নিকৃষ্ট কেন ভাই? আপনি সমাজের মধ্যে থাকেন, আপনি তো এখন যদি আমি কথা বলি সত্যিকারের, এই কথাগুলো তো মসজিদের মিনারে দাঁড়ায় বলতে বলা যায় না, কারণ বললেই কয়েকজন দাঁড়ায় বলবে হবে না, মসজিদের ইমাম হবে না, কারণ হলো হক কথা বলা যায় না। এই কথা বললে এই জন্য এই জনের দোষ দেয়, এই জন্য এই বলে আমাদের কথার বিপক্ষে চলে গেছে, তাইলে উনি ওইটা ওইটা, এটা এক দল বলে এটা, আরেক দল বলে ওইটা। ভাই এটা কেন ভাই, এটা কেন হবে সমাজে? এই কারণে আল্লাহ পাক রব্বুল ইজ্জতের কোরআনুল কারীমের আয়াত ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত দিয়ে কোরআনের রাষ্ট্রটা পরিচালিত হোক, এই বাংলাদেশটা পরিচালিত হোক, তাহলেই বাংলাদেশটা সুন্দর হয়ে যাবে। আপনারা প্রত্যেকটা ইমাম মসজিদের প্রত্যেকটা খতিবদেরকে এই কথা বলতেছি, আপনারা আপনাদের জায়গা থেকে আপনারা এই কথাগুলো আওয়াজ তুলুন, এমন ভাবে তুলুন হেকমত দ্বারা। কারণ মানুষ তো মানুষই, মানুষ চামড়ার মুখ, যেটা মনে চায় এটা বলে ফেলবে, আপনাকে গালিও দিয়ে ফেলবে, আমাকেও আবার কতজনে গালি দিবে আল্লাহ পাক ভালো জানে, জানি না। তা আমি এটা অন্তর থেকে বলতেছি, এইখানে বলে কথা বল বলছি যে তাই অনেকে হয়তো বা বলবে এখানে বলার জায়গা, এখানে বলার জায়গা। আমি শুধু মসজিদে যদি খতিবে হইয়া, আমি মসজিদের খতিব হইয়া যদি মিনারে মিম্বারে দাঁড়ায় যদি আমি বলি তাহলে হয়তো বা পঞ্চাশ জন, একশো জন, দেড়শো জন লোক শুনবে, কিন্তু এই মিডিয়াতে বলতেছি যেন অনেক মানুষ শুনে, আমার আমার মতন ছোট যারা আছে তারাও যেন ছোট থেকেই যেন এই কথাগুলো যেন বাস্তবায়ন করতে চায়, তারা তাদের মুখ দিয়ে যেন এই কথা বলা হয়। আগামীর বাংলাদেশ হোক কোরআনের দেশ, আগামীর বাংলাদেশ হোক কোরআন দ্বারা পরিচালিত দেশ, আগামীর বাংলাদেশ হোক শরিয়া ভিত্তিক আইন দেশ, আগামীর বাংলাদেশ হোক ইসলামের দেশ, আগামীর বাংলাদেশ হোক মানব কল্যাণের দেশ, আগামীর বাংলাদেশ হোক শান্তির দেশ, আগামীর বাংলাদেশ হোক ভ্রাতৃত্ববোধের দেশ। তো এই কথা নিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।